নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা। লক্ষীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়া নিয়ে আজ বিজ্ঞপ্তি জারি করল নবান্ন। আমরা জানি প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য। এবার মা বোনেদের অপেক্ষার অবসান। ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল নবান্ন। শুধু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নয়, এবার বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়ারও তারিখ দিল নবান্ন। এছাড়াও বন্ধুরা, এখন যে শোনা যাচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্প ছাড়া বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা বাড়ানো হয়েছে কি না তাও ঘোষণা করে জানানো হয়েছে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে, লক্ষীর ভান্ডার প্রকল্প এবং বৃদ্ধ ভাতার টাকার পরিমাণ বাড়ানো হয়েছে কি না এবং এই ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডারে কারা কারা অতিরিক্ত টাকা পাবে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেবে। তো চলুন দেখে নিই এই সমস্ত সরকারি প্রকল্পের টাকা কবে থেকে ফেব্রুয়ারি মাসে দেওয়া শুরু হবে। তারপর বলা হয়েছে ইতিমধ্যে নতুন বছর শুরু হয়ে গিয়েছে আর এই বছরই পশ্চিমবঙ্গ সরকারের সবথেকে জনপ্রিয় লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় আপডেট আসলো। 2025 সালের ফেব্রুয়ারি মাসে কবে থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা আর প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কবে দেওয়া হবে, নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে। এই মুহূর্তে মুখ্যমন্ত্রী আবারও প্রমাণ করলেন তার কাছে আগে মানুষ পরে দল। এই আদর্শকে সামনে রেখেই বিভিন্ন জনমুখী প্রকল্পের সাফল্যের খতিয়ান তুলে ধরেন তিনি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, রাজ্যের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তার সংখ্যা বর্তমানে 2 কোটি 21 লক্ষ। এই জানুয়ারি মাসে তিনি জানিয়েছিলেন নতুন আবারও 5 লক্ষ মহিলা এই প্রকল্পে যুক্ত করা হয়েছে। এখনও পর্যন্ত এই প্রকল্পে 490 কোটিরও বেশি টাকা রাজ্যের কোষাগার থেকে খরচ করা হয়েছে। যে সকল মহিলারা অনেক দিন থেকেই এই প্রকল্পে আবেদন করে রেখেছেন কিন্তু কোনো টাকা পাননি, তারা এবার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। এরপর বলা হয়েছে 2025 সালের ফেব্রুয়ারি মাসে নতুন পুরনো উপভোক্তারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবে। এছাড়াও যারা এখনও এই প্রকল্পে আবেদন করেননি তাদের জন্য 2025 সালের জানুয়ারি মাসের শেষ সপ্তাহ নাগাদ আবারও দুয়ারে সরকার ক্যাম্প শুরু হতে চলেছে রাজ্যে। অর্থাৎ এই মাসেরই কিন্তু শেষ সপ্তাহের দিকে আবারও দুয়ারে সরকার ক্যাম্প হবে।
আর সেই ক্যাম্পে গিয়ে সকল মহিলারা নতুন করে লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা, এছাড়াও বিভিন্ন সরকারি প্রকল্পে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, আর কিছুদিন পর ফেব্রুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার স্ট্যাটাসে আপডেট চলে আসবে। বর্তমানে আপনারা লক্ষীর ভান্ডারের স্ট্যাটাসটা চেক করলে দেখতে পাবেন এই মুহূর্তে কিন্তু লক্ষীর ভান্ডার পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসেনি, কিন্তু কিছুদিনের মধ্যেই এই ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়ার জন্য পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসবে। আর যখনই এই লেখাটি চলে আসবে তখন থেকেই আপনাদের কিছুদিনের মধ্যে অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। ইতিমধ্যে জানুয়ারি মাসে টাকা দেওয়া শুরু হয়ে গিয়েছে এবং অনেকে পেয়েও গিয়েছেন। কিছুদিনের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে সমস্ত মহিলাদের চলে আসবে এই টাকা। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যারা এখনও এই জানুয়ারি মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি তারা খুব শীঘ্রই এই মাসের টাকা অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবার জানিয়ে দেবো ফেব্রুয়ারি মাসে কবে থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে। দেখুন, বলা হয়েছে যেহেতু লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে আপডেট কিছুদিনের মধ্যেই চলে আসবে, সুতরাং লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসের 7 থেকে 10 তারিখের মধ্যে এই টাকা ঢুকে যাবে এবং সকলের ব্যাংকের অ্যাকাউন্টে 15 তারিখের মধ্যে আশা করছি এই টাকা চলে আসবে। এবার বলে দেব বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা আর প্রতিবন্ধী ভাতার টাকা কবে ঢুকবে। এই সমস্ত সরকারি প্রকল্পের টাকাগুলি ফেব্রুয়ারি মাসের 10 তারিখ থেকে 15 তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, ফেব্রুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে তা টাকা দেওয়ার পর বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। আর এই টাকা 10 থেকে 15 তারিখের মধ্যে অ্যাকাউন্টে চলে আসবে। এবার বলে দেব নতুন বছরে কি টাকা বাড়ানো হয়েছে। সম্প্রতি বিভিন্ন মাধ্যম সূত্রে খবর পাচ্ছেন লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা বাড়ানো হয়েছে। সেই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকাও বাড়ানো হয়েছে। এই বিষয়ে সরকারের তরফে এই সকল প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে কোনো অফিসিয়ালি ঘোষণা করা হয়নি। সুতরাং আপনারা 2025 সালের জানুয়ারি মাসে যেমন টাকা পেয়েছেন সেই রকমই ফেব্রুয়ারি মাসেও ব্যাংক অ্যাকাউন্টে সেই পরিমাণ টাকা পাবেন। আর এই টাকা কলকাতা, হুগলি, দক্ষিণ 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ, কোচবিহার, বীরভূম, বর্ধমান, উত্তর 24 পরগনা এবং দার্জিলিং এই জেলাগুলিতে আগে টাকা পাঠানো হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই সমস্ত সরকারি প্রকল্পের টাকা কিন্তু এখনও বাড়ানো হয়নি। যখন সরকারের তরফে ঘোষণা হবে, অর্থাৎ অফিসিয়ালি যখন ঘোষণা হবে, তখনই কিন্তু আপনারা অতিরিক্ত টাকা পাবেন। তার আগে কিন্তু আপনারা কোনো অতিরিক্ত টাকা পাবেন না। সেই সঙ্গে এই সমস্ত জেলাগুলিতে ফেব্রুয়ারি মাসে আগে টাকা ঢুকবে। আর এই সমস্ত জেলাগুলি ছাড়া বাকি জেলাগুলিতে দ্বিতীয় ও তৃতীয় ধাপে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার জানুয়ারি মাসের টাকা এখনও কারা কারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।